আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তারপর আপনার মতামতটা আপনি জানাবেন। প্রচলিত যে সমস্ত ইসলামী দল বাংলাদেশে আছে, সেই সমস্ত দল দ্বারা বাংলাদেশে ইসলাম কায়েম করা কোনোভাবেই সম্ভব না। কেন সম্ভব না তারই কয়েকটা কারণ আমি আপনাদের বলবো। ইসলামের নিয়ম অনুযায়ী যখন তিনজন ব্যক্তি কোথাও রওনা দিবে, তাদের একজনকে আমির নির্বাচন করার কথা। এখানে যে সমস্ত ইসলামী দলগুলো ঐক্য হয়েছে, তারা শুধুমাত্র ভোটে বিজয়ী হওয়ার জন্য ঐক্য করেছে। তাদের কোনো আমির নাই, তাদের দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো লোক নাই। তারা দল ছোটের মতো পুরো, মানে যার যেভাবে খুশি করতেছে, আবার এক টেবিলে বসতেছে, সমঝোতা করার চেষ্টা করতেছে। যে সমঝোতা এত দীর্ঘ সময়ও হয় নাই, নির্বাচনের মাত্র এক মাস বাকি, এখনো পর্যন্ত তাদের ভিতরে এখনো সমঝোতা হয় নাই, তাদের দ্বারা কখনোই ইসলাম কায়েম করা সম্ভব না। আপনার কাছে দীর্ঘ সময় ছিল, আপনি যদি একজন আমির নির্বাচন করতেন, মানুষ জানতো যে ইসলামিক যে সমস্ত দল আছে তারা এই ব্যক্তির আন্ডারে একত্রিত হয়েছে বা তার নেতৃত্বে তারা সামনে অগ্রসর হতে চাচ্ছে। কিন্তু সেটা আপনারা করেন নাই। এখন ধরেন আপনারা বলতেছেন ইসলামের জন্য ভোট চাচ্ছেন, ইসলামের বিজয় আপনারা চাচ্ছেন, ধরেন পরাজিত হইলেন আপনারা, সেই দোষটা কাকে দিব আমরা? সেই ব্যক্তিটা কে? আপনারা কেউ কিন্তু এই দোষটা নেবেন না, পরাজয়ের গ্লানি কেউ নিতে রাজি না আপনারা। আপনাদের সাথে তো ইসলামের জয়ের পরাজয়ের কোনো সম্পর্ক নাই। যখন আপনারা ছিলেন না তখন ইসলাম ছিল, এখন আপনারা আছেন, ইসলাম আছে, আপনারা থাকবেন না তখন ইসলাম থাকবে। ইসলামের জয় পরাজয়ের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই। তারপর আপনারা ইসলামের দাবিদার, আপনারা দাবি করতেছেন আপনারা ইসলামের পক্ষে ইসলাম কায়েম করবেন। ৫ই আগস্ট যেই সরকারের একটা উৎখাত হলো, এরপরে ছাত্র যারা ছিল, যারা নাকি আন্দোলনটা শুরু করেছিল, তারা তাদের দাবি দাওয়া নিয়ে হাজির হইল। তারা জুলাই বিপ্লবী, তারা তাদের দাবিগুলো জুলাই সনদে জানিয়েছে এবং পরবর্তীতে আমরা দেখেছি তারা ওই দাবিগুলোর সাথে সবগুলোর সাথে একমত না। কিন্তু আপনারা আবার ঠিকই গিয়ে সেখানে সই করে আসছেন, তারা কিন্তু কক্সবাজার বেড়াইতে চলে গেছে। তো যে দাবিগুলো যাদের জন্য করা হইলো তারা যদি ঐক্যমত না হয়, আপনি হলেন কি কারণে এই ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য? ঠিক আছে, আপনি করতেই পারেন, ভালো কথা। কথা হলো বাংলাদেশে মুসলমানরা দুইটা দাবি নিয়ে প্রচুর পরিমাণ আন্দোলন করেছে এবং জীবন দিয়েছে। সেই দুইটা দাবির একটা দাবি হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারী কিংবা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তিকারীকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। এটা আইন পাশ করার জন্য অসংখ্যবার আন্দোলনের ডাক দিয়েছে, অসংখ্যবার মানুষ রাস্তায় নেমেছে এবং সেখানে পুলিশের ছোড়া কাঁদানে গ্যাস, হামলা পাল্টা হামলার পরিপ্রেক্ষিতে অনেকের জীবন গেছে, কিন্তু আইনটা পাশ হয় নাই। আপনারা চাইলে এই জুলাই সনদে আপনাদের এই দাবিটা রাখতে পারতেন, কারণ ৫০০-র উপরে মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে এবং যখন নাকি সরকার পতন হলো আপনাদের কিন্তু ডেকে নেওয়া হয়েছে, তার মানে আপনাদের গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি এখানে একজন আলেমকে মন্ত্রিসভায় রাখা হয়েছে, মন্ত্রিসভা বলতে উপদেষ্টাদের ভিতর রাখা হয়েছে, কিন্তু আপনারা এই দাবিটা কিন্তু সেখানে রাখেন নাই। আরেকটা আন্দোলন হয়েছে, কাদিয়ানীদের কাফের ঘোষণা, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করার জন্য একাধিকবার অসংখ্যবার আন্দোলন হয়েছে, সেই দাবিটাও কিন্তু আপনারা সেখানে রাখেন নাই। বরং গণতান্ত্রিক নিয়মে যে সমস্ত জিনিস যারা গণতন্ত্রের উপরে বিশ্বাস রাখে, যারা কি বলে কমিউনিস্ট আছে, তারা যেগুলো বিশ্বাস রাখে, তারা তাদের দাবিগুলো রেখেছে এবং আপনি তাদের সাথে সহমত পোষণ করে আসছেন। আপনি কিন্তু মুসলমানদের কোনো দাবি সেখানে তুলেন নাই। যেই হাবট আপনারা চাচ্ছেন, এখন হাবটের জন্য প্রচারণা করতেছেন, প্রচারণা চালাচ্ছেন, সেখানে আপনারা যদি ওখানে দেখেন যে নারীর অধিকারের বিষয়ে ওখানে লেখা আছে ৫% প্রতিযোগিতামূলক নির্বাচনে অংশগ্রহণের যে অপশনটা সেখানেও দেওয়া আছে। আপনি সেখানে অংশগ্রহণ করেন নাই, কিন্তু সেখানে আবার দাবিটা মেনে আসছেন। তো এটা তো মুসলমানের চরিত্র না, এভাবে তো ইসলাম কায়েম হয় নাই। ধর্ম নিয়ে যে সমস্ত অবমাননাকর বক্তব্য আপনারা দিয়েছেন সেটা তো আছেই, সেগুলো আমরা বাদ দিলাম, সেগুলো আমরা ধরলামই না। আপনারা যে গণতন্ত্রের উপরে বিশ্বাস রেখে এই যে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন এবং গণতন্ত্র দিয়েই আপনারা ইসলাম কায়েম করতে চাচ্ছেন, তো ইসলামের ন্যূনতম এই দুইটা দাবি কি আপনারা চাইলে সেখানে তুলে ধরতে পারতেন না? তাহলে কেন ধরলেন না? আপনাদের লক্ষ্যই যদি ইসলাম কায়েম করা হয়, অন্তত ইসলাম কায়েম করতে না পারলেও এই দুইটা দাবি তো সব থেকে বেশি হয়েছে বাংলাদেশে, এই দুইটা দাবি কি সেখানে তুলে ধরতে পারতেন না? সেখানে রাখতে পারতেন না যে যেই ক্ষমতায় আসুক তাদের এই দাবিটা মানতেই হবে, সংসদে গিয়ে সবার আগে এই দুইটার আইন পাশ করতে হবে? কেন করেন নাই? কাফের কাদিয়ানীদের ভোট পেয়ে সংসদে যাওয়ার জন্য, সে আশায়, নাস্তিকদের ভোট পাওয়ার জন্য, কমিউনিস্টদের ভোট পাওয়ার জন্য? তো আপনাদের দ্বারা যে ইসলাম কায়েম হবে এটা আমরা কিভাবে আশা করতে পারি?
সেখানে তো সব বিশ্বাসের উপর আপনি সহমত পোষণ করে আসলেন, যে বিশ্বাসগুলো ইসলামের সাথে যায় না। একজন চোরের ভোট এবং একজন আলেমের ভোট এক সমান হতে পারে না, সেগুলো আপনি মেনে নিচ্ছেন, ঠিক আছে, ভালো। ভোটের রাজনীতিতে গেছেন, দেশে ভোটের একটা সিস্টেম চালু আছে, সেটার মাধ্যমেই যেতে হবে, ঠিক আছে, গেলেন। আপনি খেলাফত কায়েম করলেন না, 3 দিন সরকার ছিল না বাংলাদেশে, সে সময় আপনি ইসলামী বিপ্লব ঘটাইলেন না, সেটাও আমরা মেনে নিলাম। গণতন্ত্রে ভোট করবেন সেটাও মেনে নিলাম, কিন্তু সেখানে তো আপনি নিজের এই দাবি দুটো জানাইতে পারতেন। যে দুইটা দাবির জন্য মুসলমানরা প্রাণ দিল বাংলাদেশে, সে দুটো দাবিকে আপনি ওখানে রাখতে পারতেন না? যে জুলাই বিপ্লবীরা যদি এক দেড় মাসের আন্দোলনে তারা যদি এতগুলো দাবি এখানে রাখতে পারে, তাহলে আমি কেন মুসলমান হিসাবে আমার এই দুইটা দাবি এখানে রাখতে পারবো না? আপনারা কি এই প্রশ্ন করেছেন? জাতিকে বলেছেন যে আমরা এই দুইটা দাবি করতেছিলাম, জুলাই বিপ্লবীরা এটা মানে নাই? মানেন নাই, আপনারা করেন নাই। আপনারা সবাই ভালো মানুষ, ইসলামী আন্দোলন করেন, ইসলাম কায়েম করতে চান, ভালো কথা। আপনাদের সাথে এনসিপি যোগ দিয়েছে। এখন ধরেন এনসিপির একটা নেতা অপরাধ করলো, সেই অপরাধে কি আপনি অপরাধী হবেন না হবেন না? সে দুর্নীতি করলে সেই অপরাধে কি আপনি অপরাধী হবেন না হবেন না? তারা ক্ষমতায় যায় নাই, তাদের বিরুদ্ধে অভিযোগ ইতিপূর্বে উঠে গেছে, তারা তথ্য গোপন করছে, সেটাও কিন্তু প্রমাণিত। যে ছাত্রগুলো 1.5 বছর আগে আন্দোলন করছে চাকরির জন্য, বেকার মানুষ, সে চাকরি ছাড়াই লাখ টাকা কোটি টাকার মালিক হয়ে গেছে। তো এখানেই তো বোঝা যায় তারা কিছু না কিছু একটা করেছে। তো তারা যদি অপরাধ করে ক্ষমতায় যাওয়ার পরে আপনাদের সাথে ঐক্য করে, তার দায় কে নেবে? নাকি যেভাবে বলছিলেন বিএনপি অপরাধ করছে, দুর্নীতি করছে 2001 থেকে 6 পর্যন্ত, সেখানে আপনাদের কোনো দোষ নেই, আপনারা যে দুইটা মন্ত্রণালয় চালাইছেন সেখানে আপনারা নিষ্পাপ, কোনো অপরাধ নেই। তো যে অপরাধগুলো তারা করছে তাদের সরকার টিকিয়ে রাখার জন্য তো আপনারা তাদের সাথে ছিলেন, সেটা দায়ভার কি আপনার গায়ে পড়ে না? আপনি তো একবারের জন্য বলেন না এই 5 বছরে যে তারা অন্যায় করতেছে, অপরাধ করতেছে, জাতির সাথে বেইমানি করতেছে, আমরা এই অপরাধীদের সাথে থাকবো না, দরকার পড়লে আমরা ক্ষমতায় থাকবো না। আপনি ক্ষমতায় থাকলেন, ক্ষমতার স্বাদ ভোগ করলেন, এরপর দীর্ঘ সময় সংসার করলেন আপনারা। হাসিনা পলায় যাওয়ার আগ পর্যন্ত, হাসিনা পালিয়ে গেল, সবাই আলাদা হলেন, এখন সব দোষ তাদের, আপনাদের কোনো দোষ নাই। এটা তো ইসলামের নীতি না। আপনি অন্যায় দেখছেন, হয় বাধা দিবেন, বাধা নিতে না পারলে মুখ দিয়ে বলবেন, মুখ দিয়ে না পারলে দূরে থাকবেন। আপনি অপরাধের দূর হন নাই, অপরাধীদের সাথেই ছিলেন। এখন বলতেছেন ইসলাম কায়েম করবেন, অথচ ইসলামের মুসলমানদের যে দুইটা চাওয়া ছিল, যেটার জন্য এত এত আন্দোলন হয়েছে অসংখ্যবার, সেই দুইটা চাওয়া আপনারা ওই দাবি দেওয়ার সাথে রাখতে পারেন নাই, যেখানে গণতন্ত্রকামীরা রাখতে পারছে অসংখ্য দাবি, অসংখ্য দাবি। তো আমরা কিভাবে আশা করতে পারি ক্ষমতায় গেলে আপনারা ইসলাম কায়েম করবেন? এই আস্থা আমরা কিভাবে আপনারা রাখতে পারি আপনাদের উপরে, জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।